আই, আমাকে একটা সিগারেট দে।
আচ্ছা ম্যাডাম, আপনি কি ওই যে ওই কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ তো
আচ্ছা ম্যাডাম, আপনার বেতন কত?
আমার বেতন দিয়ে তুই কি করবি রে? তুই এখানে চায়ের দোকানদারি করিস, আর তুই কিনা জিজ্ঞেস করছিস একটা মাল্টিন্যাশনাল কোম্পানির স্যালারি কত?
না, এমনি জিজ্ঞেসছিলাম।
তোর কাজ কর, আর শোন, বিলটা খাতায় লিখে রাখিস।
এই একটা সিগারেট দে।
স্যার, বলতেছিলাম যে আপনিও ওই কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ, সেটা জেনে তুই কি করবি?
না, আপনার বেতন কত জানি স্যার?
আচ্ছা আমি বুঝি না, মানে তোদের কাজই কি এটা যে সিগারেট নিতে আসবে তার সাথে আড্ডা বসিয়ে দিবি? তোদের কি আর কোনো কাজ নেই?
এমনি জিজ্ঞেসছিলাম।
এই থাম, তোর সাথে কথা বলার সময় না আমার নেই। কয় টাকা দিয়ে দিব?
আহ শোন, তুই না তখন জিজ্ঞেস করছিলি যে আমার এই কোম্পানিতে স্যালারি কত? আহ ভাবছিলাম বলবো না, বাট তোকে বলে দিই। শোন, আমি যে কোম্পানিতে জব করি এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, আর এখানে না প্রত্যেকটা এমপ্লয়ির স্যালারি না অনেক হাই থাকে। লাইক মি, আমার স্যালারি কত জানিস? এইটটি থাউজেন্ড টাকা, যেটা কিনা তুই হয়তো বা এই চায়ের দোকানদারি করে সারা বছরে ইনকাম করতে পারিস না। আর তুই কিনা জিজ্ঞেস করতেছিস যে আমার এই কোম্পানির স্যালারি কত। আচ্ছা, তুই এই কোম্পানির স্যালারি জেনে করবিটা কি? হ্যাঁ, আমি তো এটা জেনে অবাক যে তোর মতো একটা সামান্য চায়ের দোকানদার আমাকে জিজ্ঞেস করে যে এই কোম্পানির স্যালারি কত। আর হ্যাঁ তুহিন, বিশ্বাস কর, ও যখন আমাকে কথাটা জিজ্ঞেস করছে আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে সামান্য একটা চায়ের দোকানদার যে সারাদিনে সর্বোচ্চ গেলে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করে, সে আমাকে জিজ্ঞেস করছে যে আমার এই কোম্পানিতে, মানে এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা জব করে তাদের স্যালারি কত।
আচ্ছা মোনা, ও কিন্তু সকালে আমাকেও জিজ্ঞেস করছিল। হ্যাঁ তোকে এটাও বলে দিই, আমার বেতন ওর মতো আশি হাজার টাকা।
বাস আশি হাজার টাকা। এই আশি হাজার টাকার দাম আগে আপনাকে দুইজনের মাটিতে পাও পড়ে না। আসলে হয়েছে কি, আমার ছোট ভাই পড়াশোনা শেষের মধ্যে প্রায়, ও আমারে ছোটতেই কইতো যে ভালো পড়াশোনা করে অনেক বড় একটা কোম্পানিতে চাকরি করবি। এই জন্য আপনাকে জিজ্ঞাসিলাম যে আপনারা তো বড় কোম্পানিতে চাকরি করেন, আপনাকে বেতন কত, তাহলে আর কি আমি ব্যাপারটা বুঝতে পারতাম। আর এই যে চায়ের দোকানদার চায়ের দোকানদার জীবনে এত টাকা দেখছি কিনা কথাগুলো কইলেন না, আপনারা ভুল ভাবতেছেন। এই চায়ের দোকান থেকে আপনারা প্রতি মাসে যে টাকা কামাই করেন আমি সেটা এক সপ্তাহে কামাই করি।
ও এরকম আমার ছয়টা চায়ের দোকান আছে, আমি কিন্তু আমার চায়ের দোকানে বসি না, পোলা পাই না, ওই মাঝে মাঝে টাকা পয়সা উড়াইতে আসি। আজকে ওই পোলাটা আহে না, এই জন্য আমি বলছি। শোনেন ম্যাডাম, মানুষের এত ছোট করে দেখা উচিত না। কাজ ছোট হোক বড় হোক, সব কাজই কিন্তু সম্মানের। আপনি কাজ করে খাইতেছেন, এটাই সব থেকে বড় সম্মানের। আর এই যে বড় কোম্পানি নিয়ে এত দেমাগ দেখাইতেছেন, এই কোম্পানিগুলাতে আপনাকে কোন সুবিধাটা দেয় আমার বুঝান তো। এই যে আপনারা লাঞ্চ করবেন, মানে দুপুরের খাওন যে খাইবেন, এই খাওন খাওয়ারও পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট একটা সময় আপনাকে বাইদা দেয়। আমার কিন্তু তাও না, আমার যখন মন চাইবো, যেইটা দিয়ে মন চাইবো আমি এটা দিয়ে খাইতাম। ব্যবসা করতেছি, নিজের ব্যবসা, কাউরে কোনোদিন কৈফিয়ত দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই যে একটু পর পর এসে সিগারেট খাইতেছেন, এই সিগারেট মানুষ কখন খায়? যখন মানুষের মাথায় অনেক চিন্তা থাকে। এত বড় একটা কোম্পানিতে চাকরি করতেছেন, তারপর আপনাকে এত চিন্তা যে কিছুক্ষণ পর পর আমার দোকানে এসে আপনারা সিগারেট খাইতেছেন। আমি কিন্তু সিগারেট বিক্রি করি, নিজে কোনোদিন সিগারেট খাই নাই, খালি সিগারেট খাই, আমি কোনো নেশাবানি করি না, কারণ আমার মাথায় কোনো চিন্তা নাই। আল্লাহর রহমতে আল্লাহ আমার যা দিছে অনেক ভালো দিছে, আমি অনেক ভালো আছি। এই আশি হাজার টাকার দেওয়া আগে আপনারা আমার লগে এমন আচরণ করলেন, মনে হইলো আপনারা আশি লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করেন। মানুষটা ছোট করে রাখবেন না, কোনো কামটা ছোট করে রাখবেন না। আমার ছোট ভাইয়ের জন্য আমি আপনাকে শিখিয়েছিলাম, কিন্তু আপনারা যে আচরণ করছেন, আপনারা নাকি শিক্ষিত, আপনারা নাকি পড়াশোনা করছেন। আমার ভাইরে অন্তত আমি এই শিক্ষা দিব যে জীবনে যেন আপনাকে মতো শিক্ষিত না। যাই হোক, আপনাকে লগে কথা কো আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আপনাকে কাছে ক্ষমা চাইতেছি। এই যে ম্যাডাম, টাকা দিয়া যান। আপনাকে মতো মানুষেরা প্রতি মাসে মাসে এরকম বাকি খাইবো, মাস শেষ হইলে আপনাকে খুঁজেই পাওয়া যাইব না, আপনাকে চেহারাই খুঁজে পাবো না।
এই যে।
ম্যাডাম, দুপুরের খাওয়ান খাইতে যাইবেন না, আপনাকে তো সময় খুব কম। সময়ের পরে যদি আবার অফিসে ঢোকেন তখন তো আবার স্যারে বকাঝকা করবো, আমিও দোকান বন্ধ করে খাইতে যাবো, আমারে আবার কেউ কোনো কৈফিয়ত চাইবো না, কারণ আমার যখন যেটা মন চাইবো তখন আমি এটা করতে পারি। যান।